একটু নামো।
ওঠ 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 ওঠ।
দুষ্টু দিবাই কর।
দুষ্টু দিদি ভাই না আসেনি না।
হয় হয় ঘাস খাবে, বাজার করা হয়েছে।
ওই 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 বানু দাঁড়া আচ্ছা।
হ্যাঁ খানু চল হয়
ওই লুবি ওই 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 কোন
না গো, না হয়ে গেছে। ছেড়ে দে, ছাড় না ছাড় না।
এই পিয়া ফোন দাও আমাকে।
হ্যাঁ ঘাস ফেলে দেখি কি বাজার করলো দেখি।
Like thank you. কোথায়? এই আমায় পাড়া মন্দির এসেছি পুজো করার জন্য। I love you madam, কেমন আছো? ভালো আছি। Okay bye. কেন চলে যাচ্ছ কেন? আমি তো থাকবো, এই তো আসলাম। বাইরে ভাই সেই হয়েছে।
আসেন এখানে, ওই যে ওর কি করতে গেছে,
পুকুরে নামা কঠোরভাবে নিষেধ। ক্যামেরা এত ঝাপসা কেন লাগছে?
ক্যামেরা পরিষ্কার কর, ক্যামেরা ঝাপসা হবে না।
খুলে রাখ, এই খুলে একটু কর। মামার মোবাইল লেলেছি আমি। শেষ খাবে না, প্রত্যেকদিন খাবে, লোকের বাড়ি যেয়ে খাবে। এই দেখো এই ছাগল, এটা আমার মা, দেখো বোনের মেয়ে।
কান কাটবে।
এই এই ওটাকে আবার নিয়ে যাবি নাকি?
না
তাহলে কি করবি?
ছেড়ে দিব।
দারুণ কাজ হয়েছে, thank you.
দিদি।
ওটা বোনের মানত আছে, তার জন্য দেবে। ওটা মায়ের মন্দিরে ছেড়ে দেবে।
মন্দিরের সামনে ধূপকাঠি মোমবাতি দেবেন না। তাসিয়ার সামনে ধূপকাঠি মোমবাতি দেবেন না।
হ্যাঁ,
মন্দিরের ভিতরে প্রদীপ, ধূপকাঠি, দুধ, গঙ্গা জল, সকল ফুল মন্দিরের সামনে দেবেন না।
আমি টাকাই নিয়ে আসে।
মন্দিরের সামনে কোনো রকম ফুল, ফল, দুধ, গঙ্গা জল, ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ মন্দিরের ভিতরে দেবেন না।
ঘটি মন্দিরের মতো
মন্দিরের বাইরে তাসিয়ার সামনে ধূপকাঠি মোমবাতি দেবেন না।
মা তুলসীর পাতা নিয়ে বসে।
বাকি ধূপকাঠি মোমবাতি যথাযথ নির্দিষ্ট জায়গাতে দেওয়া হয়েছে। ললিতার পাশেই ধূপকাঠি মোমবাতি জায়গা আছে, সেখানে গিয়ে ধূপকাঠি মোমবাতি দেবেন।
জবাই করবে না, না না, ছেড়ে দেবে।
মায়ের মন্দিরের ভোগের কাউন্টার দরজার ডান সাইডে, দরজার ডান সাইডে মায়ের ভোগের কাউন্টার, মায়ের ভোগের কাউন্টার।
জবাই করবে না, ছেড়ে দেবে। ওই দেখ ওখানে বালতি, এই যে দেখতে পেয়েছি ওখানে বালতি। আমি কিন্তু বালতি দেখতে পেয়েছি।
তিন তারা ভোগ মায়ের ভোগ
এই বালতিগুলো কত করে?
যে সকল দর্শনার্থী বাড়ি নিয়ে ভিতরে ঢুকেছেন তাদেরকে অনুরোধ, গাড়ির
নেবে?
নিবো, টাকা নিয়ে আসে তো যাই বসো।
কাছে অবস্থিত ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছেন।
আর মোবাইল টোবাইল কি করবা? এখন মোবাইল দাও, যখন যাবা তখন নিয়ে যাবো। তুমি তুমি চলে গেলে নেট চলবে না।
ফাইভ জি আছে আমার, লেলে। আরে ফাইভ জি আছে আমার ফোনে।
ফাইভ জি আছে, তাহলে কানেক্ট কর, কানেক্ট কর।
আমার অন
পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আপনাদের সকলে।
হ্যাঁ কানেক্ট করছে। আপনার সাথে আর কে এসেছে? আমার এই এই যে বোন, ওরে দেবে মানত। এটা আমার বোন। আর এই দেখো বোনের মেয়ে।
আমার কাইনা নিব।
এখন না, পুজো করে যখন বাড়ি যাবো তখন নিয়ে যাবো।
দাও না একটা।
আর ওই যে জলের এগুলো কত করে?
আমি একটা নিবো মা। দাও না একটা, একটু দাও না।
কত? ষাট টাকা।
ওই দেখ তেলের ক্যান, ওই যে তেলের ক্যান.
আচ্ছা ওটা আছে আমার কাছে। বালতি নাই, বালতিটা নিব। দেখে দিয়ে আসলাম বাড়িটা, লিয়েও রেখে আসলাম।
আরে
কি হলো, হলো না? হ্যাঁ কবে হবে?
না, নাম লেখাতে হবে সকালবেলায়।
কত করে
দাও। ওরে আমার সোনা
ষাট টাকা,
আর ওই বড়গুলো
গুনা। দাঁড়া,
একশো।
একশো কুড়ি।
ধরতেছে কোনটা?
দুটো নেয়নি একটা।
ছোট।
ওরে ওরে ওই ওই পাগলা, ধর তো, তুই ধর না, ধর।
চায়না গুলো কত?
ওরে আমাকে
বাবা ছয় না, আমরা পুজো দেওয়ার যাওয়া শেষ হবে দিয়ে তারপর নিয়ে যাবো যাওয়ার সময়।
আপনার বোনের নাম কি? প্রিয়া। আমার বোনের নাম প্রিয়া।
আমাকে তো প্রত্যেক দিন দেখেন, আজকে মাকে দেখেন। দেখবেন মাকে? তারা ভানুকে নিয়ে সব জায়গায় যাস না।
আমাকে ছেড়ে দে,
হ্যাঁ পালিয়ে যা, না দেওয়ার আগে পালিয়ে যা।
পালাবে না, ও পাতা খাবে, ওইদিকে ছেড়ে দে।
ওই তো এখানে এই ঘাসের কাছে ছেড়ে চলে আসো, যাও।
দীপা এবং প্রিয়া, হ্যাঁ। এটা কোথায়? এটা আমাদের আমাইপাড়া মন্দির। এটা আরো বড় মা হয়, এটা এখন শিলা করে দিয়েছে। আর দেখো চূড়াগুলো দেখো, সব সাজ দেখো। জয় মা। ভেতরে তালার পাখা আছে। মায়ের মন্দির এখনো খোলেনি, মানে পুজোর টাইম হয়নি, পুজোর টাইম হলে তখন পুজো করবো। আর এই জায়গাটা তো বলি হয়, তবে এখন নিষেধ, বলি বলি আর হয় না, ছেড়ে দে। দাঁড়াও, মায়ের যে বড় মূর্তিটা আছে নাকি দেখি কি দিয়ে বানিয়েছে। এটা শিলা পাথর, শিলা পাথর দিয়ে বানানো আছে। না, মায়ের বিসর্জন হয়ে গেছে, কাঠামোটা বিসর্জন হয়ে গেছে। এখানে থাকতো বড় কাঠামোটা। এক বছর করে রাখতো, একটা ঠাকুর থাকতো, আবার আদার্স বিসর্জন দিয়ে দিত। তো একবারে শিলা পাথর করে দিয়েছে, এখন আর বিসর্জন দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিশাল জাগ্রত মা।
জল খাওয়া হবে, ওইটাই খাওয়া হবে না।
তারা উঠে বসে। আহ পিয়ার কাছে
জল লাগবে তো।
আপনার বাড়ি থেকে কত দূর? বেশি দূর নয়, আমার বাবার বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিট লাগবে, জাস্ট পনেরো কুড়ি পঁচিশ মিনিট এরকমই। কি অবস্থা, আমি বেল্ট পরে নিয়েছি। এই মিষ্টু, এই মিষ্টু, আমি কোথায়? আয়।
খুলো জুতোটা খুলো, খুলো, তুমি খুলো। এসব আমার সঙ্গে বাইরে তো আছে।
দাঁড়াও।
বহুত দূর দূর থেকে আসে এখানে মানুষ দিতে, পুজো করতে বহুত দূর দূর থেকে আসে। খুব সুন্দর, thank you. আমি কেটে না আবার আসছি, হ্যাঁ এক সেকেন্ডে। কোথায় খাবেন? এখানে বলতে বাড়ি তো কাছেই আমাদের। এখনো উপোস আছি, খাইনি কিছু। মায়ের পুজো দেবো তারপরে খাবো। আমি কেটে জয়েন্ট হচ্ছি, হ্যাঁ আবার আসুন, আমি কেটে জয়েন্ট হচ্ছি।